আসসালামু আলাইকুম। রহনপুর পৌর সভার নগর পরিচালনা অবকাঠামো উন্নয়নের মতবিনিময় সভা ও উন্নয়নমূলক কাজের পরিদর্শন। মোহাম্মদ শাহিন, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি ইভা। চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুর পৌরসভায় স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের নগর পরিচালন ও অবকাঠামো উন্নয়ন কর্মসূচির আইইউজিআইপি রিভিউ প্রকল্পের কাজের উপর টিএলসিসি, ডব্লিউসি, লিনিক সদস্যদের নিয়ে পৃথক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। প্রথমে রহনপুর পৌরসভার হলরুমে বুধবার 23শে এপ্রিল সকালে রহনপুর পৌরসভার আয়োজনে এক মতবিনিময় সভা ও পরে রহনপুর পৌরসভার বিভিন্ন এলাকায় মতবিনিময় সভাগুলো অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন রহনপুর পৌর প্রশাসকের দায়িত্বে থাকা গোমস্তাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত আঞ্জুম অনন্যা। এ সময় উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন মিস্টার কিয়াথু, সিনিয়র আরবান ডেভেলপমেন্ট স্পেশালিস্ট, সংগ্রহ মিশনের সম্মানিত দলনেতা leader mister Amit Dutta Roy, senior project officer ও কো-টিম লিডার মিস্টার কার্লোস বাটারোডা, urban development miss Ivy Catherine Bijal, project analyst Abdul Barek, project director Khairul Haque, Rohanpur পৌর নির্বাহী কর্মকর্তা। আর উপস্থিত ছিলেন পৌর কর্ম সম্পাদন পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ। মতবিনিময় সভা শেষে তারা রহনপুর পৌরসভার বিভিন্ন উন্নয়নমূলক কাজের পরিদর্শনে যান। ধন্যবাদ লোকালয় বার্তার সাথে থাকার জন্য।
আমরা তখন আপনাদের এই শেষ হওয়া কাজগুলো আমরা দেখতে পারবো। এবং আপনারা জানেন যে এখানে আমাদের পিডি মহোদয় আছেন, এলজিইডি যারা আছেন, আপনাদের মিউনিসিপ্যাল।